Mossad, KGB, CIA কিংবা FBI, thrill পছন্দ করা মানুষের কাছে নামগুলো বেশ পরিচিত। এসব সংস্থার নাম শুনলে শিরদাঁড়া দিয়ে ঠান্ডা শীতল স্রোত বয়ে যায় আর অতি উৎসাহীদের বুকের পালপিটেশন বেড়ে যায়। এগুলো সবই গোয়েন্দা সংস্থা, যেখানে কাজ করেন দুর্ধর্ষ সব স্পাই, যাদের জীবনাচরণ থাকে রহস্যে ঘেরা। সেই রহস্যজট খোলা বিশাল হ্যাপার ব্যাপার। প্রায়ই তাদের বিরুদ্ধে শত্রুদেশের শীর্ষ ব্যক্তিদের হত্যার অভিযোগ ওঠে। তাই তো গত বছর ইরানের প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রী এক দুর্ঘটনায় মারা যাওয়ার পর অভিযোগ ওঠে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের বিরুদ্ধে। আজ আমরা বলবো মোসাদের অজানা সব গল্প। চলুন শুনি তাহলে। ইসরায়েলের ভেতর ঢুকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী হামাসের হামলার কথা মনে আছে নিশ্চয়ই। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ, শিনবেত ও প্রতিরক্ষা বাহিনীর গোয়েন্দাদের কেউই জানত না হামাস এ ধরনের একটি হামলা করতে যাচ্ছে। ইসরায়েলের কাছে এটা খুবই অবাক করার মতো বিষয়। গত বছর ৯ মে যুক্তরাষ্ট্রের তৈরি বেল 212 মডেলের একটি হেলিকপ্টারে করে আজারবাইজান সীমান্তবর্তী এলাকায় বাঁধ উদ্বোধন করতে গিয়েছিলেন রাইসি ও নিহত অন্যরা। ফেরার পথে একটি পাহাড়ি এলাকায় যেটি বিধ্বস্ত হয়। এখন সন্দেহ করা হচ্ছে আমেরিকার তৈরি ওই হেলিকপ্টারটির পাইলট ক্যাপ্টেন মোস্তাফাভি মোসাদের এজেন্ট ছিলেন। ফ্রান্সের টিভি চ্যানেল I24 বলছে, হেলিকপ্টার বিধ্বস্তের পেছনে মোসাদের এই এজেন্টের হাত রয়েছে। বিশ্বের সব দেশেরই সরকারি গোয়েন্দা সংস্থা রয়েছে। মোসাদও ইসরায়েলের সরকারি গোয়েন্দা সংস্থা। ১৯৪৯ সালের ২৩ ডিসেম্বর ইসরায়েলের প্রতিষ্ঠাতা মনে করা হয় যাকে, সেই ডেভিড বেন গুরিয়নের হাতে মোসাদ প্রতিষ্ঠিত হয়। সেই ব্যক্তি ছিলেন জায়নিজমের ধ্বজাধারী ও হিব্রু ভাষাকে ইসরায়েলের মাটিতে রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দানকারী। মোসাদে নিযুক্ত কর্মীর সংখ্যা ৭,০০০-এর আশেপাশে। এটা স্রেফ একটা ধারণা, কারণ সংস্থাটি অত্যন্ত গোপনীয়তা রক্ষা করে চলে এবং তাতে তাদের বেশ সাফল্য আছে। তাই সংখ্যা নিশ্চিত হওয়া সম্ভব নয়। এমনকি মোসাদের সদর দপ্তর কোথায় তাও জানা যায় না। যোগাযোগের জন্য কোনো টেলিফোন নম্বর তাদের নেই। ইসরায়েলের আইনে বলা আছে মোসাদের প্রধানের নামই শুধু জানা যাবে। বর্তমানে এই সংস্থার প্রধান হলেন ডেভিড বার্নিয়া। ২০২১ সাল থেকে তিনি এই পদে রয়েছেন।
মোসাদ কোনো অপরাধীকে তাদের কর্মী হিসেবে নিয়োগ দেয় না, কিন্তু একই সঙ্গে শুধু মোসাদ এজেন্ট হতে গেলেই একজন ব্যক্তিকে ভীষণ লুকোছাপার জীবন কাটাতে হয়, ব্যক্তি পরিসরে আশ্রয় নিতে হয় বহু প্রতারণারও। ব্যক্তি জীবন বলে কিছু থাকবে না, এমনটা ধরে নিয়েই মোসাদে যোগ দিতে হয়। যেসব রাষ্ট্রে ইসরায়েলের অভিবাসন সংস্থা আইনিভাবে কার্যকর নয়, সেসব রাষ্ট্র থেকে ইহুদিদের ইসরায়েলে নিয়ে যায় মোসাদ। সেক্ষেত্রে এই বাড়তি ইহুদিদের মোসাদ নিজের কাজে যুক্ত করে কি না, সে প্রশ্নের উত্তরও পাওয়া যায় না। মোসাদের রেকর্ড বুকে সফলতার হিসাবটাই বেশি। আবার এও বলা হয় তারা নিজেদের সফলতার গল্পই বেশি ছড়িয়ে দেয়। মোসাদের সাফল্যের কথা বলতে গেলে ১৯৬০ সালের অপারেশন ফিনালে, ১৯৬২ সালে নাৎসি বিজ্ঞানীদের বিরুদ্ধে মোসাদের অভিযান, ১৯৬৬ সালে অপারেশন ডায়মন্ড তথা ফাইটার জেট ছিনতাই, এমন বহু ঘটনাই আসবে। ব্যর্থতার দৃষ্টান্ত হিসাবে ১৯৯৭ সালে মোসাদে কিল খালিদ অপারেশনে হামাসের প্রধান খালিদ মিশালকে বিষ প্রয়োগে হত্যা করতে গিয়ে ইসরায়েলের দুই ভুয়া পাসপোর্টধারী এজেন্ট জর্ডানে ধরা পড়ে। তাই শেষমেশ খালিদকে বাঁচিয়ে তুলতে হয় ইসরায়েল সরকারকেই। মোসাদের অপারেশন র্যাথ অব গড নিয়ে মিউনিখ নামে গোটা একটা সিনেমাই বানিয়েছেন স্টিভেন স্পিলবার্গ।